যে মানুষটাকে কখনো দেখিনি যার কণ্ঠস্বর কখনো শুনিনি যার পবিত্র সান্নিধ্যে উপস্থিত হওয়ার সৌভাগ্য কখনো হয়নি যে মানুষটা আর আমার মাঝে চোদ্দশো বছরেরও বেশি সময়ের ব্যবধান সে মানুষটা কেমন করে এত আপন হয়ে গেল যারা বোঝে না একুশ শতাব্দীতে বসবাস করা শত শত কোটি মানুষ মধ্যযুগের আরব সমাজের একজন ব্যক্তির প্রতি এত টান অনুভব করে কিভাবে তাদের কেমন করে বোঝাবো ইহার অসুল্লাহ আপনাকে কেন এত ভালোবাসি আপনার স্মরণে আজ শত কোটি অন্তর ভালোবাসায় ভরে ওঠে প্রতিটি মুহূর্তে পৃথিবীর কোনো না কোনো অঞ্চলে উচ্চারিত হয় আপনার প্রশংসা অথচ আপনি যখন পৃথিবীর বুকে আলোক ছড়িয়ে ভূমিষ্ঠ হলেন তখন আপাত দৃষ্টিতে আপনি ছিলেন অনেকটাই নিঃসঙ্গ অসহায় জন্মের আগেই বাবা আবদুল্লাহ ফিরে গেলেন আল্লাহর কাছে বয়স ছয় হতে না হতেই হারালেন মা আমিনাকে তখনও নিষ্পাপ শিশুটি বুঝতে পারছিল না যে মাকে কেন্দ্র করেই জীবনের সব কিছু সেই মা চলে যাওয়ার মানে কি আপনি অসহায় কণ্ঠে বারাকাকে জিজ্ঞেস করলেন মায়ের কি হয়েছে বারাকা বারাকা কি করে আপনাকে বোঝাতো আপনি কি হারিয়েছেন সে আপনাকে জড়িয়ে ধরে রাখলো সে অসহ্য উষ্ণ অস্ত্র ধারায় সিদ্ধ হল আপনার মুখমন্ডল বাবা মারা যাওয়ার পর থেকে যে দাদা আপনার দায়িত্ব নিয়েছিলেন সে আব্দুল মুক্তালি ইন্তেকাল করলেন বছর খানেক পর আপাত দৃষ্টিতে এ বিশ্বের বুকে আট বছরের সেই নিষ্পাপ বালকটি যেন ছিল সবচেয়ে হাকা সবচেয়ে অসহায় সবচেয়ে বঞ্চিত বাস্তবে আপনার রব আপনার জন্য প্রস্তুত করে রেখেছিলেন এমন এক বিস্ময়কর অভিযান যার দ্বিতপ্রভা প্রভা কালের বাধা ছেদ করে ছড়িয়ে পড়বে সর্বত্র বহু বছর পর আপনার রব আপনার কাছে আয়াত নাজিল করে বলেন মত্ত হা ওয়েল্লেই লি উজ্জ্বল দিনের কসম এবং রাতের কসম যখন তা নিঝুম হয়ে যায় মা তাগ আরদ পোকা ও মা তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি মার প্রতি অসন্তুষ্ট হননি। وللآخره তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে alam yajita kayatiman faawa তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি تربر تمك أسرع دني ووجدك ضالا فهدا تني «تنيتومكي بط نعبا وابوس تايبان تربر تني بط دكان ووجدك عائلا فأغنا تني تمك نشاو بوز تايبان تربر تمك فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث কাজেই এতিমের প্রতি কঠোর হই না সাহায্য প্রার্থনাকারীকে তিরস্কার কর না আর নিজের রবের নেয়ামত প্রকাশ করো আপনার রব আপনাকে এই পৃথিবীর বুকে একাকী করে দিয়েছিলেন যেন তিনি একমাত্র তিনি তার পবিত্র ভালোবাসা আর মমতায় আপনাকে লালন পালন করতে পারেন এবং কি অপূর্ব সেই ভালোবাসা কি অপরূপ সেই প্রতিপালন মহান আল্লাহর বিশেষ রহমতের ছায়াতলে বেড়ে ওঠা আপনি তাই কখনো শিরকির ধোকার শিকার হননি তারুণ্যের সেই যাযাবর সময়টাতেও আপনি ছিলেন সব ধরনের অপকর্মের উর্ধ্বে আপনার চরিত্রে সবাই এতটাই মুগ্ধ ছিল আপনার বিশ্বস্ততায় সবার এত আস্থা ছিল যে তারা আপনাকে নাম ধরে না ডেকে ডাকতে লাগল আল আমিন বিশ্বস্ত ব্যক্তি বহু বছর পর যখন আপনি সত্যের পথে আহ্বান করা শুরু করে দিয়েছিলেন এবং আপনার বিরোধিতা করা মানুষের অভাব ছিল না এমনকি তারা আপনাকে হত্যা করার পরিকল্পনা করছিল সেই পরিকল্পনাকারীদের ধন সম্পদও আপনারই ঘরে ছিল তারা যখন আপনাকে হত্যা করতে এসে দেখল সেখানে আপনি নেই আপনার বদলে সেখানে আলী রদাহান হয়েছেন তখন আলী তাদের বলেছিলেন আপনি তাকে সেখানে ডেকে গেছেন যেন তিনি যার যার সম্পদ তাকে তাকে বুঝিয়ে ফেরত দিয়ে দিতে পারেন যে ব্যক্তিটি আপনাকে হত্যা করার পরিকল্পনা করছিল তার বিবেচনায় সর্বশ্রেষ্ঠ জায়গা ছিল আপনারই ঘর আপনাকে যারা জনসমক্ষে মিথ্যুক আর জাদুকর বলেছে তাদের মতেও সবসময় আপনিই ছিলেন আল আমিন সবচেয়ে বিশ্বস্ত সবচেয়ে নির্ভরযোগ্য ব্যক্তি আপনার চরিত্র আর ব্যবহার